ঢাকা মহানগর বিএনপির সাবেক সদ্য সাবেক আহ্বায়ক, যুবদল সাধারণ সম্পাদক এবং সভাপতি জনাব সাইফুল আলম নীরব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল তেজগাঁও থানা কর্তৃক আয়োজিত রাজপথ মেরামতের
স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ প্লিজ, বক্তব্য শুনেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই সমাবেশের সহযোগিতা সভাপতি ইঞ্জিনিয়ার আর্জুন, আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগরী বিএনপির সংগ্রামী আহ্বায়ক, যিনি জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিলেন, আজকে বিএনপি যাকে ঢাকা মহানগর উত্তর বিএনপির অধিনায়ক হিসাবে নির্বাচিত করেছেন আমাদের সেই সহযোদ্ধা আমিনুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন তেজগাঁ থানা বিএনপির সাবেক সভাপতি, ঢাকা মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার আনোয়ারুজ্জামান আনোয়ার। আমাদের মাঝে উপস্থিত আছেন দুই সহযোদ্ধা, যাদের সাথে আমি এরশাদ বিরোধী আন্দোলন করেছিল, যারা আমার সাথে, সেই মহানগরী নেতা মোহাম্মদ ঢাকা মহানগর অন্যতম যুগ্ম আহ্বায়ক শাহ আলম, ঢাকা মহানগর অন্যতম সদস্য এল রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগরীর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান সহ আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আরেক সহযোদ্ধা তেজগাঁ থানা বিএনপির সাবেক সভাপতি, ঢাকা মহানগর অন্যতম সদস্য মোহাম্মদ আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আরেক সহযোদ্ধা তেজগাঁ থানা ছাত্র সংসদের সাবেক ভিপি, যুবদল এর সাবেক মহানগরের সভাপতি, ছাত্রদলের ঢাকা মহানগরের সাবেক সভাপতি এস এম জাহাঙ্গীর সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত এই তেজগাঁ তেজগাঁ শিল্প অঞ্চল শ্যামনগর হাতিরঝিল এলাকার বিএনপির ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছেন। আমরা ঘুরে ঘুরে বাংলাদেশের মানুষকে একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফায় বাংলাদেশের রাষ্ট্র মেরামত, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের সংস্কার সব বিদ্যমান আছে। আমরা আজকে দেখতে পাচ্ছি সরকারের একটি গোষ্ঠী ক্ষমতার লোভে পড়ে সংস্কারের নামে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়। আমরা ওই সকল ভাইদের বলতে চাই, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যতদিন পৃথিবী থাকবে, যতদিন দেশ থাকবে, সময়ের তাগিদে সে সংস্কার করা হবে। সংস্কার হঠাৎ করে সব সংস্কার হয় না। যদি সংস্কারের কথা বলতে হয়, এই বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে শেখ মুজিব বাকশাল কায়েম করেছিলেন। জিয়াউর রহমান ক্ষমতা এসে সেই বাকশাল বাতিল করে বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তাই সংস্কার যদি কথা হয়, সর্বপ্রথম সংস্কার করেছিলেন এই বাংলার মাটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর সবচেয়ে বড় সংস্কার করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করার পরে স্বৈরাচারকে পতন ঘটিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সময় পরে তিনি ভাবলেন বাংলাদেশে একটি সংস্কার দরকার। রাষ্ট্রপতি শাসন বাতিল করে তিনি সংসদীয় পদ্ধতি তিনি চালু করেছিলেন। এটি হলো বাংলাদেশের ইতিহাসে একটি সর্ববৃহৎ সংস্কার। তাই বলতে চাই, সংস্কার বিএনপি করেছে, অন্য কেউ কিন্তু সংস্কার করে নাই।
আবার আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশের সকল সংস্কার, এখানে অর্থনৈতিক ব্যাপারে সংস্কার, রাষ্ট্র কাঠামোর সংস্কার, রাষ্ট্র গঠনের সংস্কার, সব সংস্কার আর এই একত্রিশ দফার ভিতরে বিদ্যমান আছে। কিন্তু কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু এই সরকারের লোকজন ক্ষমতার লোভে পড়ে সংস্কারের নামে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান। আমরা তাদেরকে বলতে চাই, আমরা দীর্ঘ ষোলো বছর হাসিনা বিরোধী আন্দোলন করেছি, ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, জাকির গুম হয়েছে, সুমন গুম হয়েছে, অনেক শত শত আমাদের সহযোদ্ধা গুম হয়েছে, অনেক শত শত আমাদের সহযোদ্ধা খুন হয়েছে। আমরা কিন্তু রাজপথ ছাড়িনি, আমরা তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিলাম, রাজপথে থেকে খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে একটি গোষ্ঠী বলতে চাই, পনেরো দিনেই তারা দেশ স্বাধীন করে ফেলেছে। তারা বোকার স্বর্গে বাস করে। তাদের ভাবা উচিত যে কোনো সংগ্রাম, যে কোনো যে কোনো গণ আন্দোলন পনেরো দিনে সংগঠিত হয় না। যেমনি ভাবে স্বাধীনতা যুদ্ধ কিন্তু পনেরো দিনে কেন, পনেরো মাসে কোনো, পনেরো বছর হয়নি। বান্নর ভাষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা আন্দোলন, উনসত্তরের আন্দোলন, সর্বোপরি সত্তরের নির্বাচনের আন্দোলনের আন্দোলনের মাধ্যমে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। অর্থাৎ প্রায় তিরিশ বছর লেগেছিল। তাই এই পাঁচই আগস্ট কিন্তু আপনাদের পনেরো দিন হয়নি। ষোলো বছরে বেগম জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা সেই পাঁচই আগস্ট সেই ছাত্র আন্দোলনকে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের শ্রমিক সমাজ ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনকে সফল করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। আপনারা যারা আজকে বলে বেড়ান পনেরো দিনে আন্দোলন আন্দোলন সফল হয়ে গেছে, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনারা কিন্তু আইন মন্ত্রীর বাসায় আপনারা ভালো মন্দ খেয়ে আপনারা আন্দোলন প্রত্যাহার করেছিলেন। আজকে বড় বড় কথা বলেন, আপনারা কিন্তু ডিবি অফিসে আজকে আমি এবং আমার আজকের সভাপতি আমার সহযোদ্ধা আমি লোক, আমরা ডিবি অফিসে ছিলাম। আমরা দেখেছি আপনারা ডিবি অফিসে হারুনের ক্যান্টিনে খেয়ে আপনারা ঘুরে বেড়িয়েছেন, আমাদের ছেলেও কিন্তু আপনারা এসেছিলেন।
আজকে আপনারা আমাদেরকে হাত ঝুলিয়ে চোখ বেঁধে কি করেছে বলবো না, কিন্তু আপনারা তো ডিবি অফিসে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আজকে বড় বড় কথা বলেন, আজকে বড় বড় বলেন পনেরো দিন আন্দোলন সফল হয়েছে। আমরা মনে করি এই আন্দোলন সফল হয়েছে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের শ্রমিক সমাজকে এই ছাত্র আন্দোলনের সাথে একত্রিত করে আন্দোলন সংগ্রাম করেছে বলে আন্দোলন সফল হয়েছে। বলছিলাম, একটি গোষ্ঠী আজকে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার দিচ্ছে, বিএনপিকে চাঁদাবাজ বানানোর চেষ্টা করছে। আমরা বলতে চাই, বিএনপিতে চাঁদাবাজের ঠাঁই নাই। আমি সব সবাই বলেছে, আগে বিএনপি নামে যারা চাঁদাবাজি করবে তাদেরকে সবার আগে ধরবেন। আজকে যদি এখানে পুলিশ ভাইরা থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা বিএনপির নামে চাঁদাবাজি করে তাদেরকে সবার আগে গ্রেফতার করবে। এটা আমাদের আমাদের পার্টির নির্দেশ, তারেক রহমানের নির্দেশ। সাথে সাথে একটি কথা বলতে চাই, যে গোষ্ঠীটি বিএনপিকে চাঁদাবাজ বলতে চায়, যে গোষ্ঠীটি বাংলাদেশ আজকে গোলাবাড়িতে মাছ শিকার করতে চায়, পাঁচই আগস্টের পরে তারা এই বাংলাদেশে পাঁচটি ব্যাংক দখল করে নিয়েছে। কিভাবে দখল করলো পাঁচটি ব্যাংক? তারা ইন্স্যুরেন্স কোম্পানি দখল করেছে, ব্যাংক দখল করে, ইন্স্যুরেন্স দখল করে তারা বিএনপির বিরুদ্ধে বলে বিএনপির নেতা কর্মীরা চাঁদাবাজ। আরে ভাই, ষোলো বছর আগে যে দোকান দিয়ে বিএনপির কর্মী ছিল, সেই দোকানটি সে নিজের করে নিতে যাইতেই পারে, এটাই স্বাভাবিক।